আজ আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণ হইতে কিছু অংশ পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। বারোশো আশি সালের তেরোই জ্যৈষ্ঠ ফলহারিনী কালী পুজোর দিন অন্তরের এক অপূর্ব প্রেরণায় চালিত হইয়া ঠাকুর সেদিন নিজের ঘরে জগন্মাতার বিশেষ পূজা করিতে সংকল্প করিলেন। ভাগ্নে হৃদয় ও ভাইপো ভাইপো দিনুর সাহায্যে সার্বিক পুজোর আয়োজন রাত নটার মধ্যে করিয়া নিলেন। শ্রীমাকে পূজাকালে উপস্থিত থাকিতে ঠাকুর আগেই বলিয়া রাখিয়াছিলেন। এই সময় তিনি আসিয়া উপস্থিত হইতে ঠাকুর পূজায় বসিলেন। পূজার পূর্বকৃত সকল দেখিতে দেখিতে মা অর্ধবাহ্য দশা প্রাপ্ত হইলেন এবং ঠাকুরের ইঙ্গিতে পূর্বমুখে উপবিষ্ট পূজকের ডান দিকে আলপনা দেয়া পিঁড়িতে উত্তরমুখী হইয়া বসিলেন। সম্মুখস্থ কলসের মন্ত্রপুত বাড়ি দ্বারা ঠাকুর বারংবার শ্রীমাকে যথাবিধানে অভিষিক্তা করলেন। অনন্তর মন্ত্র শ্রবণ করিয়া তিনি এখন প্রার্থনা মন্ত্রে উচ্চারণ করলেন, হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাতা, ত্রিপুরা সুন্দরী সিদ্ধিদাতা উন্মুক্ত করো, ইহার শরীর মনকে পবিত্র করো, ইহাতে আবির্ভূত হইয়া সর্বকল্যাণ সাধন করো। অতঃপর সীমারঙ্গে মন্ত্র সকলের যথাবিধানে ন্যাসপূর্বক ঠাকুর সাক্ষাৎ দেবী জ্ঞানে তাহাকে পূজা করলেন এবং ভোগ নিবেদন করিয়া নিবেদিত বস্তু সকলের কিছু অংশ স্বহস্তে মায়ের মুখে প্রদান করলেন। বাহ্য জ্ঞান তিরোহিত হইয়া শ্রীমা সমাধিস্থ হইলেন। ঠাকুরও অর্ধবাহ্য দশায় মন্ত্র উচ্চারণ করিতে করিতে সম্পূর্ণ সমাধিস্থ হইলেন। সমাধিস্থ পূজক সমাধিস্থা দেবীর সহিত আত্মস্বরূপে পূর্ণভাবে মিলিত ও একত্রীভূত হইলেন। এইভাবে বহুক্ষণ অতীত হইল। রাত্রি তৃতীয় প্রহরে অর্ধবাহ্য দশা প্রাপ্ত হইয়া ঠাকুর দেবীকে আত্মনিবেদন করলেন। বিল্লপত্রে নিজের নাম লিখিয়া সেই বিল্লপত্র সহযোগে নিজের সাধনকালে ব্যবহৃত আভরণ ও রুদ্রাক্ষের মালাদি সমুদয় দ্রব্য, সমগ্র সাধনার ফল এবং নিজেকে দেবী পাদপদ্মে সমর্পণ করলেন। পূজা সম্পূর্ণ হইতে মাতা ঠাকুরানী সমাধি ভঙ্গ হইল। মনে মনে ঠাকুরকে প্রণাম করিয়া তিনি নহবতের ঘরে চলে গেলেন।
শ্রী সারদানন্দ বলছেন, ষোড়শী পূজাকালে মা এতই আবিষ্ট হইয়াছিলেন যে কি যে হচ্ছে তার একেবারেই হুঁশ ছিল না। ঠাকুর তাকে কাপড় ছাড়িয়া নতুন কাপড় পরিয়া দিলেন, প্রণাম করে তার পায়ে মালা রাখলেন। মা কিছুই জানতে পারেন নাই। এই দিন মা প্রসাদী মাংস পর্যন্ত খেয়েছিলেন, অথচ কখনো তিনি মাংস খেতেন না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা।